এ বাবা, এই জ্যাম এখন কখন ছাইবে তার নাই ঠিক। মরবে মরবে।
এসেছিল।
শিবু, এদিকে তাড়াতাড়ি এসো। এসব গাড়িগুলো সরিয়ে ওই ট্রেকারটাকে যাওয়ার রাস্তা করে দিতে হবে। এসো তাড়াতাড়ি এসো,
অত সস্তা লয়, দুপাশে একশো একশো দুশো গাড়ি দাঁড়িয়ে গেছে, তুমি এত মরবে লিক গাছ।
চুপ করবি শালা, বোকাই যাচ্ছে তখন থেকে।
এসো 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 এসো।
এ গোপালের মা, তুমি আবার মুচ্ছি দিবে না, বাস থেকে নামতে চাও না জানো? হ্যাঁ। আচ্ছা দাদা, ও দাদা, ও দাদা, এই আপনার সঙ্গে যে এই যে লোকটো, ওকে বটে, ও ডাক্তার, ওর লাইসেন্স আছে, ফাঁকা মাঠে যে ডেলিভারি করাতে নিয়ে চলে গেছে।
আবার কি হলো?
হ্যাঁ, কি মেরে ফেলবে মেয়েটুকে?
তুম করে দিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ। এই গোপালের মা, তুমি আবার মুচ্ছি দি মানে বাস থেকে নামবা না, ও মেয়ে গলা যেসে যাক।
মেয়েরা খুব কষ্ট করে না বস। আবার ওই শালা আমার বাইক, ওই দাঁড়া আমি আসছি। দাদা।
আচ্ছা, ও ও দাদা, ও দাদা, বাচ্চাটা মরে গেল। এই যে এটা কি মাতব্বরি কাজ হলো? হ্যাঁ, মাঠের মধ্যে আপনারা ডেলিভারি করিয়ে দিলেন, এটা কি ডেলিভারি করা হইলো নাকি এই ফুটবল খেলা হইলো বলেন? এইবার তো মরবে দুটোই শিওর।
আবে শালা গোপালের বাপ, তোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না না?
হ্যাঁ, আপনি আমার গাল দিচ্ছেন? আমি একজন সরকারি কর্মচারী, আপনি জানেন পে কমিশন হবার পর আমার মাইনে কত বেড়ে গেছে? এক তো ফোন করে দেবো না করে।
নম্বরটা মনে থাকলে ফোনটা করবি। হুম।
গোপালের মা, তুমি কিন্তু কিছু দেখো না, ঘুমিয়ে পড়ো। এ বাস কই রে? ও দাদা দাঁড়ান গো, এ গোপালের মাকে বাস নিয়ে পালিয়ে গেছে। ও দাদা, বাসটাকে খানিক ধরিয়ে দেন। হ্যাঁ দাদা,
এই এটা কি হচ্ছে?
দাদা কোনো উপায় নাই বুঝলেন তো, জ্যাম তো ছেড়ে গেছে, আর গোপালের মাকে নিয়ে বাসটা একবারে পগার পার। দাদা বুঝতে পারছেন, গা ভর্তি গয়না। বলেছিলাম ঘুমিয়ে পড়ছে, শোনা নাই, মাথায় কিছু নাই, একটু এগিয়ে পৌঁছে দেন দাদা, দরকার হলে দু গালে দুটো চর মেরে নেবেন। Thank you very much. আচ্ছা ঠিক আছে, বাংলায় বলছি ধন্যবাদ, don't mind, I am sorry.
আবার
IT আস্তে আস্তে, আজ মরিব শিওর।
চুপ করে বসুন।
ও গোপালের মা, তোমার সঙ্গে আমার দেখা হইল না, তিন দিনে অপঘাতে মৃত্যুর।